আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যে সকল ভাই ও বোনেরা আমার এই ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, এখন বর্ষাকাল, কিছুদিন আগে ছিল গরমকাল। দেখুন, আমি সেই জার্সি গরু দুটো ক্রয় করে নিয়ে এসেছি। গরু দুটো মাশাআল্লাহ যাতে মানে অনেকই ভালো, কিন্তু গরু দুইটাকে না খাইতে দিয়ে নাজাহাল অবস্থা করে ফেলা হয়েছে। তো যাই হোক, একটার কোলে বাছুর আছে, এই যে জার্সি বকনা বাচ্চা, আর একটার বীজ দেওয়া আছে দুই মাসের বেশি। এদিকে এই একটা গরু আরেক জায়গাতে নিয়ে এসেছি। এই গরুটা মানে যে কোনো কারণবশত খামারি খামারে থাকতে পারি নাই, বাইরে থাকতে হয়েছিল, সেই কারণে গরুটার এই অবস্থা। তো যাই হোক, এই গরুটাও সাত মাসের প্রেগনেন্ট আছে, খুবই বড় গরু। বড় বলতে কেমন বড় বোঝই, খুবই বড়। তো যাই হোক, মোটামুটি সব মিলায়ে মোটামুটি সব মিলায়ে আপনাদেরকে একটা কথা বলতে চাই এই যে, এখন বর্ষাকাল, এফএমডি ভাইরাসের কাছ থেকে দূরে থাকবেন। সেটা কিভাবে সম্ভব? অবশ্যই সম্ভব। শুধু নিজেকে গরুর দিকে খেয়াল রাখতে হবে যে গরুর পর্যাপ্ত তাপ এবং গরুর মুখ বন্ধ থাকে কিনা। যদি গরুর মুখ বন্ধ করে রাখে, যেমন জাগর কাটে না, চোখ মুখ টানা করে জোরে জোরে শ্বাস নিঃশ্বাস নেই, সেই ক্ষেত্রে কিন্তু আমরা ভাবতে পারি যে ওরকম কিছু সম্ভাবনা আছে। তো সেই ক্ষেত্রে একটা জিনিস অবলম্বন করতে হবে আমাদের, সেটা হচ্ছে কাঁচা হলুদ। কাঁচা হলুদ সবাই যেভাবে হোক ম্যানেজ করে খামারি ভাই ও বোনেরা রাখবেন বাসায়। কাঁচা হলুদ, কাঁচা হলুদ আর কাঁচা মরিচ, এই দুইটা একসঙ্গে মিক্সড করে ব্লেন্ডার করে পারেন আর শিলে বাটি পারেন, ওর গালের ভিতরে লাগাই দিতে হবে। তো যাই হোক, আমি এই বিষয় নিয়ে একটা ভিডিও আপনাদের মাঝে অবশ্যই দিব, কিভাবে দিতে হবে কি না। আমি অনেক দিন ধরে ভাবতেছি যে এই বিষয়টা তুলে ধরবো, কিন্তু সময় সাপেক্ষে পারতেছি না। আমাদের কিনা বেচা করতে হয়, কিনা বেচা একটু ভালো হলে আবার মনে করেন এদিকে খেয়াল দিতে পারি না। তো যাই হোক, পঞ্চাশ গ্রাম কাঁচা হলুদ হলে পঞ্চাশ গ্রাম কাঁচা মরিচ, দুইটা একসঙ্গে মিক্সড করে গালের ভিতরে দিয়ে দিতে হবে সঙ্গে সঙ্গে। ওই গরু চব্বিশ ঘন্টার ভিতরে সুস্থ। মানে আপনি যদি ধরা মাত্র ওই রকম দেখা মাত্র দিতে পারেন, তাহলে মনে করেন আপনার গরু আড়াই থেকে তিন ঘন্টার মধ্যে মুখে খাবার ধরবে। আর ফুল ছোটা বা খাই ছোটা বলে যেটা, সেটা কিন্তু খামারে উপস্থিত রাখতে হবে। প্রত্যেকটা বড় গরুর পঞ্চাশ গ্রাম, ছোট গরুর তিরিশ গ্রাম দিয়ে যেতে হবে।
আর যদি আপনার চার দিনকের বাচ্চাও এফএমডি ভাইরাসে ধরে, ইনশাল্লাহ মরবে না, যদি এই কাঁচা ঝাল আর কাঁচা হলুদ ব্যবহার করতে পারেন। এত ভালো একটা ঔষধ, না দেখলে বুঝবেন না, আর যদি ব্যবহার করতে পারেন তাহলে তো বুঝবেনই। তো যাই হোক, সব মিলায় আমি ভালো আছি, আপনারা কেমন আছেন জানাবেন। আর আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা শেয়ার দিতে ভুলবেন না। এইটুকুই আপনাদের কাছে, আর কি চাইব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।